সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এম এস শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তিন এবং চার নম্বর পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। তিন নম্বর পৃষ্ঠার প্রথমে আছে আগের পৃষ্ঠার ধারাবাহিকতা অনুসারে নিযুত ও লক্ষ মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসেবে পড়া হয়। যেমন নিযুতের ঘরে আট এবং লক্ষের ঘরে তিন থাকলে তিন তিনটে দুইটা মিলে দুই ঘর মিলিয়ে তিরাশি লক্ষ পড়া হয়। কোটির ঘরের অঙ্ককে কোটি বলে পড়া হয়। আর কোটির ঘরের বাম দিকে অনেকগুলো যতগুলো সংখ্যা থাকে সবগুলো মিলিয়েই কোটি পড়া হয়। চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজ ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক, এই যে ইম্পর্টেন্ট একটা কথা এটা, যে কোনো সংখ্যা পড়ার সময় ডান দিক থেকে তিন অঙ্ক বাদ দিয়ে প্রথমে কমা, বাকিগুলা দুই ঘর করে। এখন এই যে একটা সংখ্যা এখানে দিছে, এই সংখ্যাকে যদি আমি এখানে কমা বসাই তাহলে প্রথমে তিন ঘর পর কমা, প্রথমে কয় ঘর পর কমা? তিন ঘর, এখানে কমা দিতে হবে, তারপরে দুই ঘর পর, তারপরে আবার দুই ঘর পর। অর্থাৎ এখানে যে সংখ্যাটা লেখা আছে এই সংখ্যাটা যদি আমি বলি তাহলে আটানব্বই কোটি পঁচাত্তর হাজার পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। অর্থাৎ প্রথমে তিন ঘর পর কমা, তারপরে বাকিগুলো দুই ঘর পর করে কমা বসাতে হবে। এই হলো অঙ্কের কমা বসানোর নিয়ম। এখন এখানে যে উদাহরণটা দিছে উদাহরণটা একই নিয়মে এখানে করা হয়েছে, এই যে। এরপর আছে উদাহরণ দুই। উদাহরণ দুইয়ে কথায় লেখা আছে যে এটা অঙ্ক লিখতে হবে সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। এখন এইটাকে আমরা একটা নিয়মে করতে পারি যে এভাবে ফোঁটা বসায়, এভাবে আমরা ফোঁটা বসাবো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে আমরা যে কটা ফোঁটা দিছি এই ফোঁটা বসায় আমরা এই অঙ্কটা করতে পারি। তাহলে কিভাবে, যে প্রথমে বলছে যে সাত কোটি, সাত কোটি, তাহলে সাত কোটি মানে এক ঘরের কোটি ধরতে হবে। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই যে কোটির ঘরে সাত বসাইলাম। তারপর হচ্ছে পাঁচ লক্ষ, তাহলে লক্ষের ঘরে পাঁচ, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই লক্ষের ঘরে পাঁচ। তারপরে হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার, তাহলে দুইটা মিলে নব্বই, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, এই যে এইটা আর এটা মিলে হলো নব্বই হাজার সাত, সাত হলো এককের ঘরে, এই যে সাত, এককের ঘরে সাত বসাই দিলাম। বাকি যে ফোঁটাগুলো খালি রয়ে গেছে ওইগুলো শূন্য বসাইতে হবে।
এই যে শূন্য। তাহলে আমরা যে সংখ্যাটা পেলাম এই সংখ্যাটা এই সংখ্যার সাথে পুরো মিলে গেছে। তাহলে আমরা এটা শর্টকাট পদ্ধতির একটা সিস্টেম। তাহলে আমি আবার সংখ্যাগুলো দেখাই, শর্টকাট পদ্ধতিগুলো। যে প্রথমে ফোঁটা দিতে হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই যে ফোঁটা দিতে হবে। ফোঁটা দিয়ে তারপরে এই এই অঙ্কটা পড়ব আর আমরা ফোঁটার ঘরে সংখ্যা বসাবো। তার প্রথমে সাত, প্রথমে সাত, তারপরে পাঁচ লক্ষ, লক্ষের ঘরে পাঁচ, তারপরে নব্বই হাজার, এই যে অযুত হাজার, অযুত, লক্ষ, অযুত, এই দুইটা মিলে অযুত, তারপরে সাত, বাকিগুলা শূন্য বসাই দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে তিন নম্বর উদাহরণটা দিছে কি, তিন নম্বর উদাহরণটা সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা ক্লাস ফাইভেও এই অঙ্কগুলা অনেক অঙ্কগুলোর সাথে পরিচিত, আমরা অনেক করেছি অনেক সময়। বৃহত্তম সংখ্যা মানে হলো নয়, যে যত অঙ্ক বলবে অতটা নয়, যেমন সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সাতটা নয়। আবার ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা এবার দেখব চার নম্বর পৃষ্ঠায় কি আছে। চার নম্বর পৃষ্ঠায় উদাহরণ চার, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে এত অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এই যে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো একবার ব্যবহার করে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, যখন বৃহত্তম সংখ্যা নির্ণয় করব তখন বড় থেকে ছোট, যখন বৃহত্তম সংখ্যা নির্ণয় করব তখন বড় থেকে ছোট, আর যখন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব তখন ছোট থেকে বড়। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার বেলা একটা কথা আছে, সেটা হচ্ছে যখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা শূন্য আগে আসার কথা, কিন্তু যখন শূন্য আগে লিখব তখন কিন্তু আগের শূন্যের কোনো দাম নাই। এই জন্য আমাদের কি করতে হবে, শূন্যটাকে একটা ঘর পিছনে লিখতে হবে। এজন্য আমাদের এই যে তিন আগে লেখা শূন্যটারে পিছনে লেখা হয়েছে। এবার আন্তর্জাতিক পদ্ধতিতে গণনার একটা ছক এখানে দেওয়া আছে। তো আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করার যে পদ্ধতি আছে সেই পদ্ধতি হলো একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। অর্থাৎ আমাদের দেশি নিয়মের সাথে একটু ভিন্নতা আছে। সেটা হচ্ছে আমাদের দেশি নিয়মে একক, দশক, শতক, এই হাজার পর্যন্ত মিলছে, বাকিগুলা আর মিলে নাই। তো আমাদের এখানে কীভাবে পড়তে হবে যে প্রথমে তিন এক প্রতি এক ঘরে একক দশক শতক, পরের তিন ঘর মিলে হচ্ছে হাজার, পরের তিন ঘর মিলে হচ্ছে মিলিয়ন, পরের তিন ঘর মিলে হচ্ছে বিলিয়ন। তো আমরা পরবর্তী ভিডিওতে এই মিলিয়ন গণনাগুলা দেখে নিব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।